Good morning everyone, welcome back to my channel. সকাল সকাল বৃহস্পতিবারে ডিম, ভাবছেন তো কার জন্য? বৃহস্পতিবারে একজনের জন্যই নিয়ম লঙ্ঘন করা হয় বাড়িতে, সেটা হচ্ছে আমার নদী। নদীকে এখন বানিয়ে দেবো ফ্রেঞ্চ টোস্ট। আর মিস্টার মুখার্জিও বাইরে যেহেতু ডিম টিম খেয়ে নেয়, ও শুধু করে সোমবার, মঙ্গলবার আর শনিবার, বৃহস্পতিবার ও মানে না। তো সেই জন্যই ওকে আর মিস্টার মুখার্জিকে আমি ফ্রেঞ্চ টোস্ট করে দিচ্ছি। ফ্রেঞ্চ টোস্ট না, আমার ডিম টোস্ট করে দিচ্ছি। চিলি ফ্লেক্স, অরিগানো, একটু নুন, একটু টমেটো কেচাপ, গোলমরিচ গুঁড়ো দিয়ে ডিমটাকে ডুবিয়ে ভেজে দেবো। এই ফ্রেঞ্চ টোস্ট আর ডিম টোস্টের মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। ডিমের মধ্যে একটু দুধ, একটু হানি দিয়ে একটু মিষ্টি মিষ্টি যেটা টোস্টটা হয় সেটাকে ফ্রেঞ্চ টোস্ট বলে। অনেকে চিনি গুঁড়ো বা আইসিং সুগার ইউজ করে। আর আমার এটা পুরোপুরি ডিফারেন্ট। আমার এই ফ্রেঞ্চ টোস্ট খেতে অতটা ভালো লাগে না সত্যি কথা বলতে কি, আমার এই নর্মালি ভালো লাগে। আর অনেক দিন হলো এই সমস্ত খাওয়া ছেড়ে দিয়েছি। সকালবেলায় আমার ওই পোহা বলুন, একটু সুজি বলুন, বা সব থেকে কমফর্ট ফুড বলতে মুড়িটাকে বোঝায়। মুড়ি, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর একটু বড়া ফড়া ভেজে নিলাম। কলেজ টাইমে কলেজের বাইরে ওই ডিম টোস্ট আর চা বা ঘুগনি ওইগুলো খাওয়ার যে কি একটা আলাদা লেভেলের ক্রেজ ছিল। আর দোকানে সেরকম ভিড়ও হতো। ওই কোয়াটার পাউরুটি, লম্বা লম্বা কোয়াটার পাউরুটি, ওই পাউরুটিগুলোর ওপরেই পুরোপুরি দুটো ডিমের অমলেট করে বেশি করে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে দিত, কি যে ভালো লাগতো। সাথে আবার ঘুগনি এক প্লেট করে। আপনারা খেয়েছেন নাকি এরকম কম্বিনেশন? কমেন্টে জানাবেন। এখন তো কলেজের বাইরে সব ফ্যান্সি খাবার, চাউমিন, মোমো, হ্যানা ত্যানা সব কিছু পাওয়া যায়, বাট এইটা কিন্তু আমাদের কলেজ টাইমে হিট খাবার। Good morning everyone, welcome back to my channel. আজকে হচ্ছে বৃহস্পতিবার। সকালবেলা যোগা ফোগা করে এসে ব্রেকফাস্ট সবাই করলো আর কি। এখন আমি করিনি। আজকে ভেবেছি ওই একটা কুমড়ো খারাপ হয়ে যাচ্ছে, একটু ফ্লোদিকে বললাম কেটে দিতে লম্বা লম্বা করে, এখন কুমড়ি ভাজা হবে আর একটু ডাল সেদ্ধ দিয়ে আমি মুড়ি খেয়ে নেবো। জিঙ্গা লালা হু করবো, জিঙ্গা লালা হু। আমি যখনই বড়া ফড়া বানাই না, সোডার ইউজ কম করি, এখানে করিনি, একটু অল্প সাদা তেল দিয়েছি, বাট কুমড়োগুলো সেরকমভাবে ফুললো না, কেন কি জানে। আমার আবার এই কুমড়িটা না একদম ভালো হয় না, বক ফুলের বড়া বরঞ্চ আমি এর থেকে বেটার বানাতে পারি। আমরা বিকেলবেলা যখন হাঁটতে বেরোই না, তখনই এর ওর বাড়িতে দেখি বেশ লম্বা লম্বা কুমড়ো ফুল ঝুলছে। তো দেখে ভাবি যে বাজারে কেন পাওয়া যায় না, খুব রেয়ার বিক্রি হয় বাজারে। ওই কুমড়ো ফুলের বড়া খেতে কী যে ভালো লাগে। আমার মা কুমড়ো ফুলের পোস্ত করে, কুমড়ো ফুলের ঝাল দেওয়া করে, বাট সব থেকে ভালো আমার কুমড়ো ফুলের বড়াই লাগে। ওই লম্বা লম্বা দু তিনটে কুমড়ো ফুলের বড়া আর ডাল, আর কিছু খেতেই লাগে না। কুমড়োগুলোকে না আরেকটু পাতলা কাটতে হতো, নাহলে ভালো মানে ভেতরটা একটু কচকচ করছে, সেরকম ভালো সেদ্ধ হচ্ছে না। দোকানে যেরকম বিক্রি করে একদম আঁশের মতো পাতলা বেগুন, আঁশের মতো পাতলা কুমড়ি, ওটার টেস্টটা আরও বেটার লাগে আর মুচমুচেও হয় ব্যাপারটা। এটা মুচমুচে হয়েছিল, তবে ওই আমার কাছে চালের গুঁড়ি নেই, যা দিয়ে পেরেছি শুধুমাত্র বেসন দিয়ে আর অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে বানিয়েছি। এত ছোট ছোট কুমড়ি কে খাবে?
তুমি খাবে।
তুমি খাও। বড়া এখানে একদম রেডি। এই মাত্র তো সয়াবিন দিয়ে ভাত খেয়ে না একটু রিলস ফিলসগুলো দেখছিলাম, ঠিক আছে। আজকে যেহেতু সকাল থেকে ওদিকে পড়িয়ে নিয়েছি, সেহেতু আর দুপুরে এখন বসছি না। আর এই যে দেখছি আমার মাথার চুলগুলো, বললাম না রুট টাচ আপ করা হয়নি, এখন একটু রুট টাচ আপ করবো। বাট রুট টাচ আপ করার জন্য আজকে আমি নতুন কালার ইউজ করবো না, লরিয়ালের এতবার করে এসেছি, বাট আজকে করবো সোয়ার্জকফের। হচ্ছে কালারটা, কালার শেড হচ্ছে চকলেট ব্রাউন। এটা আমি নিয়েছি অ্যামাজন থেকে, বাট ফার্স্ট টাইম আমি সোয়ার্জকফের কালার ইউজ করবো, দেখা যাক কীরকম ভালো, লরিয়ালের থেকে ভালো না খারাপ। দাম বোধ হয় লরিয়ালের থেকে একটু কম। তো এইটা নেওয়ার আরেকটা কারণ আমার আছে, কারণ এটার মধ্যে না প্লেক্স ট্রিটমেন্টও অ্যাড করা আছে বলা আছে, ঠিক আছে। এই দেখুন, the formula combines omega plex and hyaluronic acid for optimal colour and moisture. তো এটা স্ক্যাল্পের জন্য আমার মনে হয় মানে ভালো হবে, তো সেই জন্য এটা দেখেই আমি এটা নিলাম। বাট এটা না মিক্সিং রেশিওটা কিছু দেয়নি, মানে কত is to কত ইয়েতে মেশাবো সেটা একটা চাপস ফিল হচ্ছে আমার। বাট আমি যা ক্লাসে যেটা করিয়েছি, লরিয়াল ছাড়া বাকি সব কটারই কিন্তু 1:1 রেশিওতে মেশানো হয়, শুধু একমাত্র লরিয়ালে 1:1.5, ঠিক আছে। তো দেখা যাক, আমি আরেকবার এদিক ওদিক চেক করে নিই, তারপরে মিশিয়ে অ্যাপ্লিকেশন করবো। আর এটা পুরোপুরি ভিডিওটা দেখতে পাবেন শর্টসে, ঠিক আছে। এটা আমি বড় লং ভিডিওতে দিচ্ছি না। দিল জলা কে মুস্কুরানে কি জো আদত হুই হ্যায় হামে, কোন মুভির গান কমেন্টে জানাবেন। ওকে, আমি কালার অ্যাপ্লিকেশন করে নিয়েছি। আর আপনাদেরকে বলছিলাম না যে লেখা নেই, বাট এই যে দেখুন লেখা আছে, কোথায় গেল, এই যে লেখা আছে দেখুন 1:1। জেনারেলি লরিয়াল বাদ দিয়ে বাকি সমস্ত কালারের মিক্সিং রেশিও যেটা হয় সেটা 1.1:1ই হয়। তো যেহেতু কালার নিয়ে পড়াশোনা করেছি তাই জানি, তাই বললাম আর কি। তো আমি এটা 40 থেকে 45 মিনিটস রাখবো, তারপরে ওয়াশ করে নেবো। আর ওয়াশ করার জন্য আফটার মাস্ক দিয়েছে, মানে কন্ডিশনার লরিয়ালেরও দেয়। লরিয়ালের কন্ডিশনারটা মানে অ্যাপ্লাই করার পর না অসাধারণ, চুলটা পুরো প্রচণ্ড সিল্কি হয়। এটা কি হবে সেটা তো পরেই দেখতে পাবো। ওকে, আমার হেয়ার কালারিং কমপ্লিট, চুলও শুকিয়ে গেছে, নতুন ম্যাম এসে যাবে দেখুন, পুরো গ্রে কমপ্লিট, গ্রে হেয়ার নেই, পুরো গ্রে হেয়ার কভার করে দিয়েছি, নেই। লরিয়াল আর সোয়ার্জকফের আমি কোনো ডিফারেন্স বুঝতে পারিনি, বাট সোয়ার্জকফের স্মেলটা জাস্ট ফাটাফাটি, মানে যে মাস্কের স্মেল দুর্দান্ত। কি করছিস তুই? কি করছিস?
পুজো এসে গেছে, তার এটা একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, পুরো ভর্তি কাশফুল। এটা একটা চিহ্ন তো অবশ্যই, সাথে আকাশ। আকাশ বৃষ্টির জন্য সেরকম প্যাঁজা তুলোর মতো মেঘ দেখা যাচ্ছে না, বাট এই আকাশটা দেখুন কত রকমের রং একটা আকাশের মধ্যে।
আমরা এখন হাঁটতে বেরিয়েছি সবাই মিলে, সবাই ফটোগ্রাফি হচ্ছে, ফটো সেশন। সুস্মিতা ফটো তুলছো? কাল থেকে একটা দুধ নিয়ে রেখে দিয়েছি এক প্যাকেট এক্সট্রা, মানে দুধ তো নেওয়া হয় শ্বশুরমা শ্বশুরমশাইয়ের জন্য, তো ওনাদের ছানা হয়, কিন্তু একটা এক্সট্রা দুধ নিয়েছিলাম যে কিছু একটা বানাবো। ভাবছিলাম দুধ ভাজা করবো, কখনো ভাবছিলাম সিমুইয়ের পায়েস করবো, কী জানি মনে হলো ভাবছি আজকে একটু পুডিং বানাই। তো পুডিংটা আজকে খাওয়া যাবে না, কারণ এর মধ্যে দুধের সাথে ডিমও থাকবে। তো এমনিতেই পুডিং সেট করতে করতে প্রায় একটা দিন তো লেগেই যায়, রাত্রেবেলা শুরু করছি। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর এদিকে একটা ডিমের গোটা আর একটা ডিমের শুধু আর সাদা অংশটা নিয়ে তিনটে পাউরুটির এরকম সাইডগুলো কেটে একদম টুকরো টুকরো করে দিয়ে দেবো। তারপরে অল্প একটু গুঁড়ো দুধ দেবো,
আর দেবো অল্প একটু দুধ, যা ব্লেন্ডিংটা ভালো হওয়ার জন্য, প্রপার স্মুথ হওয়ার জন্য। তো দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবো। ব্লেন্ড করে নিয়ে ওইদিকে দুধটা যেটা ফুটিয়ে রেখেছি ওর মধ্যে সমস্ত মিশিয়ে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে তারপরে একটু চিনির ক্যারামেল বানাবো। ক্যারামেলটা সেট করে ওর মধ্যে দিয়ে ভাপে মোটামুটি 15-20 মিনিট রেখে দিলেই পুডিং রেডি। আমি আগেও অনেকবার পুডিং বানিয়েছি, বাট বেশিরভাগ ক্ষেত্রে না পাউরুটিটা আমি অ্যাড করিনি। আমি শুধু ডিম দিয়ে, কর্নফ্লোর দিয়ে, দুধ দিয়ে বানিয়েছিলাম, সেটাও একটা অন্যরকম খেতে। আর আজকে প্রথম আমি বানাচ্ছি পাউরুটি দিয়ে, কীরকম খেতে হবে আমি জানি না, তো টেস্ট করে ডেফিনেটলি বলবো। বাট ভ্যানিলা এসেন্সের জন্য না ডিমের গন্ধটা বেশ চলে গেছে, ভালো লাগছে। অনেকে আবার এর মধ্যে কাস্টার্ড পাউডারও দেয়, সেটারও একটা আলাদা রকম টেস্ট হবে। যে ফ্লেভারের অ্যাড করবেন সেই ফ্লেভারের মতো টেস্ট হবে। স্ট্রবেরি হলে স্ট্রবেরি, ভ্যানিলা হলে ভ্যানিলা। আমার এখানে বাড়িতে না পুডিং খেতে অতটা কেউ ভালোবাসে না, না নদী, না শ্বশুরমশাই শাশুড়িমা, কেউই না, শুধু মিস্টার মুখার্জি ভালোবাসে। আর আমারও বেশ ভালো লাগে পুডিংটা খেতে। তো প্রত্যেকবার তো ওদের পছন্দ মতো হয়, আজকে ভাবলাম পুডিংটাই না হোক। আমার মেয়ে একদম খায় না বললে ভুল হবে, খায়, বাট ওই আর কি, ওই তৃপ্তি সহকারে খায় না যেটা সিমুইয়ের পায়েসটা যত ভালোবেসে খায়। নেক্সট দিন আরেকদিন দুটো দুধ নিয়ে একবারে সিমুইয়ের পায়েস করবো, সবাই বেশি করে খেতে পারবে। সিমুইয়ের পায়েস হলে আবার একদিন রেখে তারপরের দিনও ফ্রিজে রেখে খাওয়ার টেন্ডেন্সি আমার বাড়িতে সবারই আছে। এই যে দেখুন খুব সুন্দর করে ঢেলে দিলাম। এরপরে একটা কড়ার মধ্যে স্ট্যান্ড দিয়ে জল দিয়ে, জলটা অলরেডি ফুটে গেছে, ওর মধ্যে এটা বসিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে মোটামুটি 15-20 মিনিট। তারপরে একটু ওই ছুরি বা কাঠি দিয়ে দেখবো হয়েছে কিনা, না হলে আরও একটু করবো, আর না হলে তারপরে চাপা দিয়ে রেখে দেবো, গ্যাসটা অফ করে অটোমেটিক সেট হয়ে যাবে। পুডিং খুব সহজেই উঠে যায়, তবুও সাইডগুলো একটু চিড়ে নিলে ভালো হয়। মাঝখানে আমি উপরে চলে গেছিলাম নদীকে পড়াতে, নিচে নেমে দেখলাম যে একদম রেডি। এটাকে এবার নিচে নামিয়ে রেখে দিচ্ছি, ঠান্ডা হোক, তারপরে দেখি কি করি।
এটা এখন থাক, এটা নর্মাল টেম্পারেচারে হবে, তারপরে ফ্রিজে ঢুকিয়ে কালকে খাওয়া হবে, ঠিক আছে। আর এখানে আমার রুটি আর সয়াবিন আলুর তরকারি নিয়ে আমি চললাম ওপরে।
আমার 2 টাকা বিরিয়ানিগুলোকে অ্যাভয়েড করবেন। আমি এইভাবে আজকে চুল বেঁধে শুয়েছি, মানে শুইনি, মানে শোবো আর কি। মিস্টার মুখার্জি আজকে আসতে একটু দেরি হচ্ছে, ও চলে আসবে আর 15-20 মিনিটের মধ্যে চলে আসবে। আর ওই পুডিংটা ফ্রিজে ঢুকিয়ে রেখে দিলাম, এমনিতে ডিম দিয়ে আজকে তো খেতে পারবো না, বৃহস্পতিবার কালকে খাবো। আর পুডিং জিনিসটা না, মানে নদীকে দিলেও দেওয়া যেত, বাট পুডিং জিনিসটা না একটু ঠান্ডা করে খেতে ভালো লাগে, বেশ ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা বের করবো তখন বেশ ভালো লাগে খেতে। তো বললে কি কালকে নদীদের ছুটি আছে, নবী দিবস বলে কিছু একটা আছে, সেই জন্য কালকে নদীদের স্কুলে ছুটি, পূজার মেয়ে ছেলে মেয়েদের স্কুলে ছুটি। তো কালকে একটু আমরা ইয়ে যাবো, পূজার বাড়ি যাবো টলিগঞ্জ, ওই শ্বশুর বাড়িতে। ওখান থেকে হয়তো দরকার ফরকার আছে, ওখান থেকে একটু কাজ ফাজ সেরে একটু টুকটাক এদিক ওদিক যাবো, দিয়ে চলে আসবো। এই হচ্ছে প্ল্যান কালকের। কালকে প্ল্যানটা করলাম কারণ সবাই জানেন শুক্রবার হচ্ছে আমার খুব পছন্দের একটা দিন। শনিবার তো কিছু খেতে পারি না বাইরে গিয়ে সেরকম, আর শুক্রবার দিনে সব কিছু খেতেও পারি, প্লাস আর হাতে অনেক টাইমও পাওয়া যায়, মানে শনি রবি পরপর দুদিন। তো সেই জন্য শুক্রবার পছন্দের দিন, সেই জন্য ভাবলাম চলো একটু ঘুরে আসি। আর সত্যি কথা বলতে শনিবার বা রবিবার এই দুটো দিন আমাদের ফ্যামিলির জন্য রাখি, মানে তখন আমরা দাদা ভাই বৌদি এদের সাথে বেরোই। শুক্রবার দিনটা বন্ধু বান্ধবের জন্য রাখি, এরকম কোনো স্ট্রিক্ট নিয়ম নেই, কারণ শুক্রবার দিনটা দাদা ভাইয়ের তো অফিস ছুটি থাকে না না। আর এই মহিলা দারুণ একটি কুকীর্তি করেছেন, সারাক্ষণ খাটের মধ্যে জিমনাস্টিক করে বেড়ায়। একটু আগে আমি এখানে বসে ফোন দেখছি, দেখি দাম করে একটা আওয়াজ হলো, দেখলাম জিমনাস্টিক করতে করতে সোজা নিচে এখানে।
পিঠে একটুখানি স্ক্র্যাচ হয়েছে আর কি, সেরকম কিছু হয়নি, কি মাথায় লাগেনি এই যথেষ্ট।
কই কই
হালকা একটু স্ক্র্যাচ হয়েছে, কাঠগুলো লেগেছে, আমি একটু বোরলিন লাগিয়ে দিয়েছি, দিয়ে বউকে শুইয়ে দিই।
কই দেখ,
এমনিতে সোম মঙ্গল বুধ বৃহস্পতি সোম ম্যাম নদীকে পড়াতে আসে, কিন্তু সামনে যেহেতু পরীক্ষা দুদিন এক্সট্রা করে পড়াচ্ছে, তো শুক্র শনিও পড়াবে। কারণ 11টা 12টার সময় বেরোবো ঠিক করেছি, তো সেই জন্য ম্যাম আসবে 9টার সময়, সকাল 9টার সময় পড়িয়ে যাবে। কালকে ম্যামেরও স্কুল ছুটি আছে, তো সেই জন্য নদীকে পড়িয়ে যাবে সকাল 9টার সময়।
দারুণ হয়েছে।
জরা দেখো সজন বেঈমান ভবরা কেসে মুস্কায়, হায় পিয়ু শর্মায়, হায় হায় রে দিন যায় রে, আরে পিউ কেন গো ঘুরে ঘুরে, গুঞ্জনে দুলে যে ভ্রমর সুর তুলে যে উড়ে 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 ঘুরে ঘুরে, গুঞ্জনে দুলে যে ভ্রমর সুর তুলে যে উড়ে উড়ে।
ওইটা কিন্তু আমার এরকম ওয়াটার কালারের মতন
হ্যাঁ, ওই যে ওয়াটার কালার যে ব্রাশগুলো থাকে তুলি ওরম দিয়ে। অপমান করবি না আমার চুলকে, আমার চুলস is my চুলস, don't অপমানস।
চুল, ইংলিশে চুল।
মাই চুলস is only my চুলস, don't অপমানস। কি দেখছি বল? Big boss, big boss, big boss.
Big boss, big boss, big boss.
Specially দেখছি নাগমায়ন আবেজের জন্য। কারা কারা দেখছেন এবারে সিজন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি নিচে পুডিং বানিয়ে রেখেছি, খাবে? তুমি তো বৃহস্পতিবার ডিম ফিম খাও, অসুবিধে নেই।
হ্যাঁ, আমি তো খাবো। ও তুমি খেতে পারবে না, আমি তো খাবো। রাত্রে ডিনার করিনি, বাইরে খেয়েছি বলে তো পুডিংটা।
পুরোটা খাওয়া যাবে না, সবাই একটু একটু করে খাবে।
হ্যাঁ।
নদী খাবে, তোমার মা খাবে। আমি ওটাই ভয় ভয় পাচ্ছিলাম যে এসে তোমার তো ফ্রিজ উটকানো স্বভাব, হয়তো সব খেয়ে রেখে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খেয়ে রেখে দেবে বড় কথা না, আমার ডিমোল্ড করানো ভিডিওটা করানো হবে না, সেটা হচ্ছে বড় কথা।
হুম।
ফ্রিজে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে, মিস্টার মুখার্জিকে একটু দিই, আগে ডিমোল্ড করবো।
ওয়াও।
পুডিংয়ে অতটা প্রবলেম হয় না, কেকে যেরকম ডিমোল্ড মানে নিচে বাটার পেপার, তারপরে তেল বা বাটার লাগাতে হয়, সেটা হয় না। এটা খুব তাড়াতাড়ি ইজিলি মানে ডিমোল্ড হয়ে যায় সুন্দরভাবে। খেতে কেমন হয়েছে that is the main factor, ঠিক আছে। এইটাকে এর ওপরে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম।
এবার এইটাকে এইভাবে, হরে কৃষ্ণ,
বাবা।
ভেঙে গেল নাকি কে জানে।
হুম।
Ready, 1 2 3 start.
Wow. উফ, টেস্টি হয়েছে পুরো। ব্যাপারটা দেখতেও দারুণ লোভনীয়।
কাটি, happy happy birthday to you, happy birthday to you.
তোমার মানটাতে কাটবে পুডিং। ইস, দারুণ হয়েছে, সফট। হ্যাঁ, আরে ওখানে যে এত জল ওগুলো পড়ে আছে, ওগুলো খেতে হবে তো।
এর মধ্যে দুধ আছে সব। হ্যাঁ, এগুলো খেতে আমি জানি তোমার এইটার প্রতি বেশি লোভ আসছে, আগে খেয়ে দেখো কেমন হয়েছে।
হ্যাঁ, তুমি খাও, তুমি খাও। হুম, পারফেক্ট, দারুণ, পুরো ক্রিমি।
আগে তুমি খাও।
আমি খেয়ে দিচ্ছি।
হুম।
এ নাও নাও, ওরম ভাবে কেন, একটা চামচ দিয়ে খাও।
খাবো কি?
আচ্ছা, এটাকে ও এর মধ্যে দেবে। এর মধ্যে একটু চকলেট সিরাপ দিলেও হেভি লাগে, ভ্যানিলা সিরাপ, চকলেট সিরাপ,
এইটা তো ঘন ঘন মধুর মতন, কি এটা চ্যাটচ্যাটে?
চিনি চিনি ক্যারামেল করা।
ও উফ, উপরে তো পুরো আমি পুরো ইয়ে করে দিলাম গার্নিশিং। এর উপরে একটু দিয়ে রাখি।
বিগ বসের লাইভ হচ্ছে, ঠিক আছে, একটা লোক বসে আছে তো বসেই আছে, ঘন্টা খানেক ধরে এটাকেই দেখিয়ে যাচ্ছে। বসে আছেন তো বসেই আছেন, যারা এক ঘন্টাতে চোখ বন্ধ করছে খুলছে ওটাকেই দেখাচ্ছে। এই কিছুক্ষণ দেখে আমার অভিষেককেই ভালো লাগছে, বেচারা সবাই ওকে হ্যাটা করছে, কেউ পছন্দ করছে না, ওই জন্য আমি অভিষেককেই পছন্দ করেছি। এটা 24/7 লাইভ চলছে, মানে এটা এরা ঘুমোবে, ঘুমিয়েই যাবে, শোবে শুয়েই যাবে, গল্প করবে করেই যাবে, এরকম ধরনের লাইভ চলছে। কেউ যদি কিছু একটা মানে আওয়াজও করে দেয় রাত্রেবেলা ঘুমোতে ঘুমোতে, সেটাও শোনা যাবে। Good morning everyone. তো কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম এবং পুডিংয়ের টেস্টটা কীরকম হয়েছে মিস্টার মুখার্জি থ্রু শেয়ার করেছিলাম, আজকে নদীও বলবে কীরকম হয়েছে। কেমন হয়েছে পুডিংটা?
ভালো।
ভালো?
তাল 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 তাল।
তাল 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 করছে। নদীর আজকে 9টা থেকে ম্যাম আসবে, জন্য বসে গেছে রেডি হয়ে, কারণ 9টা বাজতে আর 10 মিনিট দেরি। আজকে আমি যোগাটা স্কিপ করলাম কারণ আমার ঘুম থেকে উঠতে না দেরি হয়ে গেছে। তো তারপরে ঘরের টুকটাক কাজ সারতে সারতে নদীকে রেডি ফেডি করতে করতে খাওয়াতে টাওয়াতে প্রায় 8:45 বেজে গেল। তো এখন যদি যাই না, মানে রুকসানারও তো একটা টাইম আছে, প্রপার টাইম না, ওরও কাজের ব্যাপার আছে, তো যখন তখন গেলে হয় না। তো আমি ওকে বললাম তুই আজকের দিনটা করে নে, কালকে থেকে আমরা আবার যেমন নর্মাল করি তো করবো। কালকে একটা কমেন্ট আমি পেলাম, তো উনি বলেছেন যে তুমি তো একজনের সলিউশন দিলে, আরেকজনের সলিউশনই দাও, আমার সলিউশনটা দাও। তো ও বলেছে যে ওরা নাকি যেখানেই বেড়াতে যায় সেখানে নাকি ওনার শাশুড়ি মা যেতে চায়। এটা খুবই বাজে একটা ব্যাপার, মানে আমি এটা অনেকের ক্ষেত্রেই শুনেছি। এটা ওনাকেই বোঝা উচিত, মানে উনি নিজে থেকেই বুঝবে যে ঘরে তো সবসময় আমাদের সাথেই ছেলে বউ রয়েছে, ছেলে বউদেরও তো একটা আলাদা টাইম দরকার যেখানে ওরা নিজেদের মতো টাইম কাটাবে, কোয়ালিটি টাইম স্পেন্ড করবে। সেটা যদি উনি না বুঝতে পারেন একটা এত বয়স হয়ে বা এত ম্যাচিওর হয়েও, তাহলে আমি বলবো তোমাদের বলা দরকার। কারণ সব জিনিস না লুকিয়ে অ্যাভয়েড করে হয় না। বেড়াতে যেতে তো তোমরা লুকিয়ে বা অ্যাভয়েড করে যেতে পারবে না, পরে অন্যদের মারফত খবর পেয়ে গেলে সেটা আরও বাজে দেখাবে। তো আমার মনে হয় এই বিষয়ে তোমার হাজব্যান্ডকে স্ট্রিক্ট হওয়া দরকার। তোমার হয়তো বলতে কিন্তু কিন্তু বোধ হবে, যদি তোমার মা বাবার ক্ষেত্রে এরকম ধরনের প্রবলেম হতো আমি বলতাম তোমাকে কথা বলতে, বাট যেখানে এখানে তোমার শাশুড়ি মায়ের কথা হচ্ছে, আমার মনে হয় বৌমার কাছ থেকে এরকম কথা শোনার থেকে শাশুড়ি মা তোমার হাজব্যান্ডের কাছ থেকে এরকম শোনা কমফোর্টেবল ফিল করবে হয়তো। আমরা তো সারাক্ষণ এখানে সংসারের মধ্যে একসাথেই থাকি, তাহলে আমাদের তো একটু একা টাইম স্পেন্ড করতে ভালো লাগবে বলো, নিজেদের মতো একটু টাইম জাস্ট বুঝিয়ে একটু বলা। আমার মনে হয় একবার বললেই এই জিনিসটা সেটেল হয়ে যাবে। জানেন তো কিছু জিনিস বললেই ঠিক হয়ে যায়, বললেই তার সমাধান হয়ে যায়, বাট বলাটাই তারা ডিফিকাল্ট ভাবে। সব জিনিস ওইভাবে না ব্যালেন্স করে চলা যায় না। আপনি ভাবেন যে না সব দিক একবার পারফেক্ট ব্যালেন্স করবো, আমার মাকে যতটা ভালোবাসবো বউকেও ততটাই ভালোবাসবো, হয়তো মাকে বেশি ভালোবাসবে বউকে কম ভালোবাসবে, বাট যেগুলো বউয়ের পাওয়ার দরকার, বউয়ের যেগুলো রাইটস, সেইগুলো সম্পর্কে মাকে একটু চেতনা জাগানো, মায়ের যে চেতনা জাগানো, সেটাকে তোমাকেই জাগাতে হবে, মানে হাজব্যান্ডকেই জাগাতে হবে যে না, এটা আমার বউয়ের পাওনা, এটা তোমার পাওনা, তোমার পাওনাতেও বউয়ের ভাগ নেই, বউয়ের পাওনাতেও তোমার ভাগ নেই। এই জিনিসটা ছেলেকেই বোঝাতে হবে, কিছু করার নেই। এইটার কোনো অল্টারনেটিভ ব্যবস্থা আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, যদি তোমরা একা থাকো, ঠিক আছে, যদি তোমরা আলাদা থাকো, শ্বশুরি মানে শাশুড়ি মা শ্বশুর মশাইয়ের থেকে আলাদা থাকো, আলাদা ফ্ল্যাটে থাকো, ওনারা আলাদা তোমরা আলাদা, তাহলে আমি বলবো যে বেরিয়ে যাবে, বেরিয়ে গিয়ে বলবে মা এরকম একটা সাডেন প্ল্যান হলো, বেরিয়ে গেছি, তোমাদের ইনফর্ম করতে পারিনি, কারণ কাল রাতেই ঠিক করেছি, তোমরা তো ঘুমিয়ে গেছিলে, এরকম করে কিছু হয়তো বলা যেতে পারে। বাট যদি তোমরা একসাথে থাকো, আমি বলবো তোমার হাজব্যান্ডকে শাশুড়ি মায়ের সাথে কথা বলতে বলো এই বিষয়ে। হ্যাঁ, কিছু কিছু ট্রিপে একসাথে যেতে পারো তোমরা, ধরো একটা উইকেন্ড ট্রিপে গেলে তখন শাশুড়ি মা শ্বশুর মশাইকে নিয়ে গেলে, আমি ইনফ্যাক্ট আমিও এগুলো অনেকবার, আমি সবাই মিলে যেতে বেশি পছন্দ করি হাজব্যান্ড থেকে একা যাওয়ার থেকেও। তো সবারই তো প্রেফারেন্স আলাদা, কেউ চায় যে হ্যাঁ দুজনে একটু টাইম কাটাবো, চাইতেই পারে অবশ্যই, এটা তাদের পাওয়া। বাট ওটা আমি শাশুড়ি মা শ্বশুর মশাইকে টেনে টেনে নিয়ে যেতে চাই, ওনারা যেতে চায় না, সেটা ডিফারেন্ট জিনিস, ঠিক আছে। আর তুমি যখন চাইছো যে একটু আলাদা টাইম কাটাবে, তখন আমি বলবো এটা একমাত্র অপশন, তোমার হাজব্যান্ডকে কথা বলতে বলো, আর যদি আলাদা থাকো তাহলে সাডেন ট্রিপে বা সাডেন প্ল্যানে বেরিয়ে যাও। যদি আমি কিছু ভুল বলে থাকি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এবং আপনারাও আপনাদের মতামত দিতে পারেন এই বিষয়ে যে কীভাবে এই জিনিসটাকে হ্যান্ডেল করা যেতে পারে। তাই না, আমরা একটা কমিউনিটি, আমার মনে হয় যে একে অন্যের প্রবলেমকে এইভাবেই সলভ করা দরকার আলোচনার মাধ্যমে। ওকে, তো এই ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ এরপর থেকে শুরু করবো, কারণ একটু ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট করবো, রেডি টেডি হয়ে তারপর আমরা বেরোবো। নদীকে রাখবো দিদিভাইয়ের কাছে, দিয়ে ওখান থেকে বেরিয়ে যাবো, ঠিক আছে।